হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আজকে আমি ডিম আর বিটের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। এতটাই টেস্টি যে আপনি না খেলে বিশ্বাসই করতে পারবেন না। অনেকেই হয়তো বিট খেতে একেবারেই পছন্দ করেন না, কিন্তু গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, এই রেসিপিটি যদি একবার বানিয়ে খাওয়ান না, তারাই কিন্তু বেশি বেশি করে এই রেসিপিটা খেতে চাইবে, এতটাই টেস্টি। আর বানানোটা একেবারেই সোজা, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনি এই ডিনার রেসিপিটাই বলুন কিংবা ব্রেকফাস্ট রেসিপিটা আপনি চটপট বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে এই রেসিপিটা আজকে বানিয়ে ফেলি। আমি এখানে মাঝারি সাইজের দুখানা বিট নিয়ে নিয়েছি। বিটটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিটের গায়ে কিন্তু অনেক নোংরা লেগে থাকে। এবার বিটের খোসাগুলোকে আমি কেটে নিলাম। এবার বিটটাকে আমি একটু ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও হবে না। দেখুন, দুখানা বিটই আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, বললাম তো, যারা বিট খেতে পছন্দ করে না, এই রেসিপিটা যদি একবার তাদের বানিয়ে খাওয়ান না, বারে বারে কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানানোর জন্য, এতটাই টেস্টি। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বিটটাকে আমি একটা প্রেশার কুকারের ভেতর নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নেবো, তাহলে খুব চটপট সেদ্ধটা হয়ে যাবে প্রেশার কুকারে দিলে পরে। আর এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল, যাতে বিটটা পুরোটাই ডুবে যায় জলের ভেতরে। এবার আমি দুটো সিটি লাগিয়ে নেব। বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখানে আমি কিছু বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করে ফেলছি। দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে আমি চারজনের জন্য ডিনারই বলুন বা ব্রেকফাস্টই বলুন বানাতে চলেছি। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি। দুখানা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে নিলাম। এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কি নিয়ে নিয়েছি, সেগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। খানিকটা ধনেপাতাও কুচি কুচি করে কেটে রাখলাম। দেখুন আমার দুখানা সিটি হয়ে গেছে। আর আমি এটাকে মিনিট পাঁচেক রেস্টে রেখেছিলাম। যখন প্রেশারটা চলে গেছে, দেখুন আমার কিন্তু দেখেই মনে হচ্ছে বিটটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির মধ্যে সেদ্ধ করা বিটটা দিয়ে রেখে দিলাম, যাতে ঝাঁঝরি দিয়ে জলটা কিন্তু অন্য একটা পাত্রের ভেতর পড়ে যায়। দেখুন এবারে দেখুন আমি যে জলটা বিটের সেদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু আমি রান্নার কাজে লাগিয়ে নেবো, তাই এটাকে আমি সরিয়ে রাখছি, একটা পাত্রের ভেতর নিয়ে সরিয়ে রাখলাম। এবার বিটটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে, দারুণ সুন্দর একটা কালারফুল পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এখানে এক বাটি পরিমাণ আটা নিয়েছি। আজকে আমি আটা দিয়ে বানাবো, হেলদি করে বানাতে চাইছি আর কি। ইচ্ছে করলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবার বিটের মানে বিট বাটা পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। লবণটা কিন্তু নিজেদের পছন্দ মতো দেবেন। আর এক টেবিল চামচ মতো চিনি দিলাম, খুব টেস্টি হবে। তাও অপশনাল চিনিটা, চিনিটা যদি ভালো না লাগে তাহলে এটা অ্যাভয়েড করবেন। এবার বিটের সঙ্গে আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার বিট সেদ্ধ করা জলটাও এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আর কি। দেখুন হাত দিয়ে করছি। আমার এই পেস্টটা একটু পাতলা মতন হবে, আমার মনে হলো আর একটু জলের প্রয়োজন আছে, তাই আমি আর একটু জল দিয়ে দিয়েছি। একটা হুইস্কের সাহায্যে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু লামস থাকলে কিন্তু হবে না, তাহলে আমার রেসিপিটা খারাপ হয়ে যাবে। তাই আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে এটাকে একটু গ্রাইন্ড করে নিলাম, যাতে ভেতরে কোনো লামস না থাকে। পুরো পেস্টটাই আমি গ্রাইন্ড করে নিয়েছি, একবারে পারিনি, ব্যাচে ব্যাচে করেছি। দিয়ে একটা পাত্রের ভেতর রেখে দিলাম। এখানে দিলাম এক চিমটা হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও কালারের জন্যে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চাট মশলা, দারুণ টেস্টি হবে। এবারে আমি একটা হুইস্কের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। বানানোটা কতটাই সোজা, কিন্তু এর টেস্ট একেবারে মনে রাখার মতন। বিট তো অনেকেই পছন্দ করেন না, একবার এভাবে বানিয়ে দিন, দেখবেন একেবারে চেয়ে চেয়ে খাবে তারা, রোজই রিকোয়েস্ট করবে, বিশেষ করে বাচ্চারা। বানিয়ে দেবেন, স্বাস্থ্যকরও হবে আর টেস্টিও হবে। রেসিপিটা যখন বানাবেন না, এক টুকরো পড়ে থাকবে না পাতে। আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, ডিম দিয়ে বানাবো আজকে। এই ডিমের ভেতর আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কি, বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন। দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি আর খানিকটা ধনেপাতা কুচি, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়োও কিন্তু এর ভেতরে দিয়ে দিচ্ছি, দারুণ টেস্টি হবে। যদি গোলমরিচ খাওয়া পছন্দ করেন, ফ্লেভারটা পছন্দ করেন যদি, তাহলে দিয়ে দেবেন। একটা হুইস্কের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে লবণটা ভালো করে মিশে যায়। দেখুন খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে যখন গরম হয়ে গেছে তখন সামান্য একটু অয়েল আমি ব্রাশ করে নিচ্ছি এর ভেতরে। আর বিটের যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটাকে আরেকটু ভালো করে ঘেঁটে নিয়ে আমি এখানে দু হাতার মতন ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। বানানোটা একেবারেই সোজা, একবার দেখলে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। মিনিট খানেকের মধ্যেই কিন্তু ওপরের পোর্শনটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে যখন, তখন ওপর থেকে আমি হাফ টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয় হয়েছে। বেশ ফুলে ফুলে উঠছে, বুঝতেই পারছেন। সেই ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি।
আর ভেতরটা ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়, মানে কাঁচা না থাকে, সেজন্য আমি স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন খুব সুন্দর করে ফুলেও উঠেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন তো, বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবে। এবার ডিমের যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিনার রেসিপি তৈরি হয়ে গেছে। এটা থাকলে পারে কিন্তু কোনো তরকারি খেতে লাগবে না, তরকারি করতে হবে না, এটা বানিয়ে নেবেন, তাই এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, কোনো কিছুরই দরকার হবে না। এবার এটাকে আমি উল্টে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটুখানি এটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আমি একটা ফোল্ড করে নিলাম, নিয়ে আবারও চাপ দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ডিমের কাঁচা গন্ধটা মানে কাঁচা ভাবটা একেবারেই না থাকে। এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বানানোটা কতটা সোজা দেখলেন তো, আর একেবারে নতুন ধরনের রেসিপি। আগে হয়তো এরম ধরনের রেসিপি আপনারা কখনোই খাননি। আমার তৈরি হয়ে গেছে, আমি এটাকে একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। এবার আর একটা আমি ভেজে দেখাচ্ছি একটু অন্যরকম করে। যে প্রসেসটা আপনাদের পছন্দ হবে আপনারা সেই প্রসেসটা দিয়েই কিন্তু এইগুলো বানিয়ে ফেলতে পারবেন। আবারও একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম ফ্রাই প্যানটার উপরে, আবারও দিয়ে দিচ্ছি দুই হাতা মতন ব্যাটার, দিয়ে ব্যাটারটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যে কোনো পদ্ধতি কিন্তু ব্যবহার করতে পারেন। এত টেস্টি না, একবার বানাতে দেখলেই কিন্তু আপনাদের বানাতে ইচ্ছে করবে। আর একবার যদি বানিয়ে ফেলেন বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, রোজ রোজ এই শীতকাল কিন্তু রোজ রোজ মনে হবে যে এইটা বানিয়ে খাই। দেখুন ওপরে পোর্শনটা আবারও শুকিয়ে গেছে, আবারও হাফ টু মতো অয়েল আমি দিয়ে দিলাম ওপরে পোর্শনে, দিয়ে এটাকে ভালো করে উল্টে নেব, যাতে এপিট ওপিট খুব ভালো করে সেঁকা হয়ে যায়, মানে ভাজা হয়ে যায় আর কি। আর তেলটাও কিন্তু যথেষ্ট কম লাগছে, দেখছেন তো। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এইটা বানিয়ে খেতে পারেন। তখন প্রয়োজন মতো অয়েলটা আরও একটু কম দেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমি এটাকে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে এই ফ্রাই প্যানের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো তেল, আর ফেটানো ডিমটাকেও আমি দিয়ে দিচ্ছি। এইভাবেও বানাতে পারেন। পুরো ডিমটা, ডিমের গোলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ডিমের গোলাটাকে একটু ছড়িয়ে দিচ্ছি।
এবারে ভেজে রাখা বিটের পরোটাটা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি, যাতে ডিমের পোর্শনটা পরোটার সাথে ভালো করে লেগে যায়। দেখুন একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার এটাকে ফোল্ড করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি দুরকম প্রসেসে বানালাম, আপনাদের যেটা পছন্দ সেরকম করেই বানাবেন। তবে শুধু রেসিপি দেখলেই হবে না, একদিন কিন্তু বানিয়ে খেতে হবে, তাহলেই তো বুঝতে পারবেন এর টেস্টটা। যেমন সোজা বানানো, খেতে কিন্তু সেই রকমই সুন্দর। অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। এখন বাজারে প্রচুর বিট উঠেছে, অবশ্যই একদিন বানান। দেখুন এটাও আমার বানানো হয়ে গেল। আমি এবার এটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো বন্ধুরা, এটা বানিয়ে নিলে পরে কোনো তরকারিরই প্রয়োজন হবে না। রুটি তরকারি রোজ রোজ তো খেতে ভালো লাগে না, একদিন এইভাবে বানিয়ে নিন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, বাচ্চারাও কিন্তু ভীষণই পছন্দ করবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। দেখুন আমি এটাকে ছুরি দিয়ে দুটো পিস করে দিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারফুল। বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবে। যাকে খাওয়াবেন না সে কিন্তু বারে বারে রিকোয়েস্ট করবে এটা বানিয়ে খাওয়ানোর জন্যে। বিট যারা পছন্দ করেন না এই রেসিপিটা খাওয়ান, দেখবেন বিটই তাদের কাছে ভীষণ ফেভারিট ভেজিটেবল হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। দুরকম করে বানালে কী হবে, টেস্ট কিন্তু দুটোরই একই রকম সুন্দর হয়েছে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার নেবেন।